আমি বলবো the time has changed totally now. এখনকার বাংলাদেশে ওইসব খ্যাত মার্কা কথা চলবে না। আমার দেশের হাফেজ মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবাও দিবে, আমার দেশের আলেম সংসদ দাঁড়িয়ে দেশের জন্য বক্তব্য দেবে। আমি আবারও বলছি, আমি যা বলছি উইথ my sense, আমার জ্ঞান দিয়ে মেধা দিয়ে বুঝে বলছি, একটা কথাও আউট অফ নলেজ বলছি না, আউট অফ ইসলাম বলছি না, আউট অফ কোরআন বলছি না, আউট অফ হাদিস বলছি না। So please listen to me with full concentration. আমরা মাঝে মাঝে বলি, আমি না ভাই রাজনীতি পছন্দ করি না, আমি না ভাই রাজনীতি করি না, আর ওইসবের মধ্যে আমি নাই। তুমি বেটা এত ভালো মানুষ হয়ে রাজনীতি করতে চাও না বিধায় আজকে এমপি দাঁড়াচ্ছে সুদখোর গাঁজাখোররা।
ও ভুলে যেন না যাই কোরআন খানি, ও ভুলে যেন না যাই কোরআন খানি, জ্ঞান দান করো তুমি আমাকে।
কোন স্যার মাঝে আছেন, মাশাআল্লাহ। স্যার অত্যন্ত চমৎকার একটা পরামর্শ দিয়েছেন, আমি শুনছিলাম মনোযোগ দিয়ে। আমাদের হাফেজদেরকে জাস্ট পাগড়ি নয়, একটা সার্টিফিকেট আসলেই দেওয়া দরকার। আমাদের হাফেজদের সম্মানটা আকাশচুম্বী হওয়া দরকার। আমার কথা একটা, আমার হাফেজ ছাত্র ইমাম হবে, এটা আমার জন্য গৌরবের বিষয়। তবে একজন খেলোয়াড়ের বেতন নাকি বাংলাদেশে পনেরো লাখ টাকা, বিশ লাখ টাকা। তো আমি রংপুরে বলে গিয়েছিলাম, খেলোয়াড়ের বেতন যদি হয় পনেরো লাখ টাকা, একজন হাফেজ ইমাম, একজন আলেম খতিব, তার বেতন হওয়া দরকার বিশ লাখ টাকা। তাদের সম্মানটা আকাশচুম্বী হওয়া দরকার। আমি দোয়া করি আল্লাহ যেন এই নিয়মটা দেশে পাশ করার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। আমার ফুলবাড়িবাসী, কুড়িগ্রামবাসী, এবার আপনাদের সাথে কথা বলার পালা চলে এসেছে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমি অনেক ভালো আছি। আজকের আয়োজন বিশাল বড় মাঠে হয়েছে, চতুর্পাশ থেকে লোকেরা ছুটে এসেছে কোরআনের কথা শোনার জন্য। আমি শুরুতে এক মিনিট কথা বলতে চাই। আমার আজকে যে পরিমাণ ছাত্রকে আমি পাগড়ি দিয়েছি, আমার বিগত পুরো মাহফিলের জীবনে জীবনেও দেখি নাই। সর্বোচ্চ সাত থেকে দশ জন দেখেছি, আজকে প্রায় পঁচিশ জন আপ। এটা আপনাদের সৌভাগ্যের বিষয়, এত ছাত্র হাফেজ হয়েছে। তাদেরকে অ্যাড্রেস করে একটা কথা বলবো, তোমরা জাস্ট হাফেজ হলেই চলবে না, তোমাদেরকেও একদিন পার্লামেন্টে গিয়ে দেশটা চালাতে হবে। আমি জানি এই কথা শোনার পরে অনেক বামপন্থীদের গায়ে চুলকানি উঠে যাবে। তারা বলবে হাফেজরা দেশ চালাবে কেন, তারা জাস্ট ইমাম হবে, মুয়াজ্জিন হবে, তারা জাস্ট খতিব হবে, মাদ্রাসা শিক্ষক হবে। আমি বলবো the time has changed totally now. এখনকার বাংলাদেশে ওইসব খ্যাত মার্কা কথা চলবে না। আমার দেশের হাফেজ মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবাও দিবে, আমার দেশের আলেম সংসদ দাঁড়িয়ে দেশের জন্য বক্তব্য দেবে। এক নাম্বার কথা আমার হাফেজদের জন্য। দুই নাম্বার কথা, আমি অধম, আমি নিজেও একজন কোরআনের হাফেজ। বারো বছরের আগে, প্রায় তেরো বছর হয়ে গেছে মোটামুটি, আল্লাহ তাআলা আমাকে হাফেজ হওয়ার সুযোগ দিয়েছেন। আজকে অনেক ছাত্র পাগড়ি নিয়েছেন কিংবা নিয়েছ, তোমাদেরকে মাথায় রাখতে হবে এই কোরআনটা জাস্ট হাফেজ হয়ে গেলেই হয় না, এটার ইয়াদ আজীবন ধরে রাখতে হয়। আমি জাস্ট আমার কথা বলছি, আমার ভাই তো আমার মাদ্রাসায় পড়াশোনা করেছেন, যেখান থেকে আমি বিলং করি। আমার বানায় কথা বলার কোনো চান্স নেই, মিডিয়া আমাকে রেকর্ড করছে, আমার বাপ শুনবে, মা শুনবে, ফ্যামিলি শুনবে, ওস্তাদ শুনবে, সবাই ফেসবুকে আমাকে দেখে, একটু একটু দেখে। আমার হাফেজ হওয়ার প্রায় আট বছর পরে আমার সামনে কোরআন আছে, আমার সামনে কোরআন। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি এটা কোনো অহংকারের জন্য বলছি না, রিয়ার জন্য বলছি না, আমি হাফেজদেরকে মোটিভেট করতে চাই। আমি হাফেজ হওয়ার প্রায় আট বছর পরে একদিন ফজর থেকে নিয়ে তারপরের দিন সকাল পর্যন্ত এক বসায় সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত শুনিয়েছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমার একটা লোকমা যায় নাই, আলহামদুলিল্লাহ। বলবেন হুজুর আপনি এই কথা আজকে কেন বললেন? আপনি শো অফ করতে চান, নিজেকে বড় দেখাতে চান? ব্যাপারটা এরকম নয়। আমার কথা একটা, হাফেজ হয়ে যখন বের হয়ে যাবা তেলাওয়াত করবা, নামাজের সুন্নত পড়ছো তেলাওয়াত করবা, তাহাজ্জুদ তেলাওয়াত করবা, রাস্তায় হাঁটছো তেলাওয়াত করবা। আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, আমি পুরো বাংলাদেশের যে বোর্ড পরীক্ষা, আমি বোর্ডে স্ট্যান্ড করেছি, দশ জনের মধ্যে আমার নামটা ছিল। এবার ওই পুরো বছরে আমি একা, আমি আল্লাহর কসম করে বলছি, আমি অহংকার নিয়ে বলছি না, আমি এক বছরে তিরানব্বই খতম আমি নিজে তেলাওয়াত করেছি, তিরানব্বই খতম। এখন বলবেন হুজুর এটাও কি শো অফ? না, না, আমার কথা একটা, এরা যদি তেলাওয়াত ধরে রাখতে পারে, আমার বিশ্বাস মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এরা কোরআনকে ভুলবে না, ঠিক কিনা বলে? তিন নাম্বার কথা, আমি হাফেজদের জন্য জাস্ট নয়, আমি এটা সবার জন্য বলবো। আমি জানি আমি এখন যে কথাটা বলবো, আগামীকাল চায়ের দোকানে এই কথার জন্য আমার বিরুদ্ধে সমালোচনা হবে, এটা আমি আগের থেকে জেনে বুঝে মেনে বলছি, আমি এটা বুঝেই বলছি। মাথায় রাখতে হবে, আগামীতে রাজনীতির হালাত দেশের আলেমদেরকে ধরতে হবে। এখন প্রশ্ন, হুজুর আমাকে অনেকে ফেসবুকে মন্তব্য লিখতো আগে, নানি বাড়ি বেড়াইতে যাইতাম, আমাকে বলতো আসিফ তোর ওয়াজ খুব ভাল লাগে, তোর ওয়াজে কোনো রাজনীতি নেই, তোর ওয়াজে কোনো রাজনৈতিক আলাপ পাওয়া যায় না। আবার মাঝে মাঝে দেখবেন অনেক বক্তা আমরা আছি, অনেক বড় বড় ব্যক্তি আমরা আছি, আমি আবারও বলছি, আমি যা বলছি উইথ my sense, আমার জ্ঞান দিয়ে মেধা দিয়ে বুঝে বলছি, একটা কথাও আউট অফ নলেজ বলছি না, আউট অফ ইসলাম বলছি না, আউট অফ কোরআন বলছি না, আউট অফ হাদিস বলছি না। So please listen to me with full concentration. আমরা মাঝে মাঝে বলি, আমি না ভাই রাজনীতি পছন্দ করি না, আমি না ভাই রাজনীতি করি না, আর ওইসবের মধ্যে আমি নাই। তুমি বেটা এত ভালো মানুষ হয়ে রাজনীতি করতে চাও না বিধায় আজকে এমপি দাঁড়াচ্ছে সূক্ষ্ম গাঞ্জা খোরা। এটা বুঝতে হবে। দুই নাম্বার কথা এই পয়েন্টে বলতে চাই, আপনারা সবাই নাম শুনেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আমি দোয়া করছি আপনারা জাস্ট একবার আমিন বলবেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক। উনি একজন জাস্ট আলেম ছিলেন না, উনি বরিশালের এমপি ছিলেন। এটা কয়জন জানে, এটা কয়জন বোঝে? এবার বলছেন আমি কেন বললাম এই কথা। পাঁচই আগস্টের আগে আমি নিজে দেখেছি রংপুরে আমার মাহফিল বন্ধ হয়ে গেছে। কেন মাহফিল বন্ধ? অমুক পাতি নেতা বলে দিয়েছে মাহফিল হলে খবর আছে সমান, হুমকি দিয়ে মাহফিল বন্ধ। এখন যদি আমার আলেম হয় এমপি, এখন যদি আমার ঘরের আলেম হয় ওসি, এখন যদি আমার ঘরের হাফেজ হয় একজন এসপি, এখন যদি আমার ঘরের আলেম হয় একজন মেয়র, পাতি নেতাকে ডাক দিয়ে বলবে, এই বেটা এদিকে আয়, মাহফিল কুড়িগ্রামে হবে, ফুলবাড়িতে হবে, যে বাধা দিবে ওর পিঠের চামড়া একটাও থাকবে না, এই জন্য রাজনীতি করা দরকার। এখন বলবেন।